আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে ওয়াক্সিং কিভাবে করে, মূলত মোমের আবরণ দিয়ে করে। চলুন, এটা আমি আঙ্গুরের কাটিংটা ওয়াক্স করব। এই যে কাটিংয়ের অগ্রভাগগুলো সমান করে কেটে নিয়েছি এবং একটা পাত্রে পানি নিয়েছি আর একটা পাত্রে মম নিয়ে সরাসরি উপরে রাখছি। যদি ডাইরেক্ট আগুন দিতাম তাহলে পাতিল পুড়ে যেত এবং মম নষ্ট হয়ে যেত। দেখেন, এখন আমি এই যে চুবাবো, চুবিয়ে নেওয়ার পরে এভাবে পানিতে ভিজালাম। এই যে দেখেন, প্রত্যেকটাতে সাদা মোমের আবরণ পড়ে গেছে। এটাকেই ওয়াস্কিং বলে। কাটিংয়ে মূলত গ্রাফটিং করার পরে এরকম করা হয় এবং সিলগালা যেটাকে বলে, এটাও বলা যেতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।